হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে 23 তারিখ বুধবার। তো আজকে সারা বাংলাদেশের আবহাওয়া কিরকম থাকবে, তো আজকে বিস্তারিত এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আজকে বাংলাদেশের কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে তো বা হওয়ার সম্ভাবনা রয়েছে, সবকিছু কিন্তু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওতে লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে বুধবার 23 তারিখ। তো আজকে বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সকাল থেকে আজকে বাংলাদেশের দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগের জেলাগুলোতে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু মেঘলা আকাশ দেখা যাচ্ছে। এরপরে রয়েছে সিলেট। তো সিলেট বিভাগের দেখতে পাচ্ছেন সিলেট বিভাগের এই অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের অনেক সংখ্যা রয়েছে। তো এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি, বজ্রপাত সহ কিন্তু ঝড় সিলেট বিভাগের এদিকে হতে পারে। তো সিলেট বিভাগের এই জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত বা বজ্র সহ কিন্তু ঝড় হতে পারে। সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, তো এই সব জেলা দিয়ে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, তো ঝড়ও হতে পারে। তো এরপরে রয়েছে ময়মনসিংহ। তো ময়মনসিংহের আকাশ সেরকম মেঘলা দেখা যাচ্ছে না, তো ময়মনসিংহের হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরপরে রয়েছে রংপুর। তো রংপুরের এই অঞ্চলে যে ঠাকুরগাঁও, তো ঠাকুরগাঁওর এই সাইডে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আকাশ মেঘলা রয়েছে। তো ঠাকুরগাঁওর এই সাইডে কিন্তু আকাশটা মেঘলা রয়েছে। তো ঠাকুরগাঁওর এদিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আপনারা যদি এদিকে লক্ষ্য করেন, তো এদিকে দেখতে পাচ্ছেন খুলনা। তো খুলনা বিভাগে কিন্তু এদিকে সেরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কুয়াকাটার এই সাইডে কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর রয়েছে চট্টগ্রাম। তো চট্টগ্রামের উপর দিয়েও কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে চট্টগ্রামের এদিকে খাগড়াছড়ির এই অংশটায় দেখতে পাচ্ছেন হালকা মেঘলা আকাশ রয়েছে। তো এদিকে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশের সবচেয়ে বেশি আবহাওয়া দেখতে পাচ্ছেন সিলেট বিভাগের এই সাইডে কিন্তু আজকে সকাল থেকেই কিন্তু এই যে এই সাইডের আবহাওয়া কিন্তু খারাপ থাকবে সিলেট। তো এই অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। এখানে কিন্তু বৃষ্টিপাত, বজ্রসহ ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সব অঞ্চলে কিন্তু আজকে সকাল থেকেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরপরে আমরা যদি দেখি, তো এই সব অঞ্চলে কিন্তু দুপুরের দিকে যদি আমরা আবহাওয়ার খবরটা দেখি, আমরা যদি দুপুরের আবহাওয়া দেখি, তো আজকে দুপুরেও কিন্তু এই সিলেট বিভাগের এখানে ভারী বৃষ্টিপাত, বজ্রসহ ঝড় হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল বাংলাদেশের আবহাওয়ার খবর। তো আপনারা দেখতে পেলেন আজকে কিন্তু এই সিলেট বিভাগের উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবহাওয়ার খবর কিন্তু প্রত্যেক দিনই আমি আপলোড করে থাকি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।